এখন পানিটা পুরা হচ্ছে একেবারে কি কালো কালো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের সাদা মুরগিটা কিভাবে ডাকতেছে আমাদেরকে। ওদেরকে হচ্ছে আমরা বাহিরে ছেড়ে দিয়েছি আর কি, মুরগির খামার থেকে ওরা ওদেরকে হচ্ছে আমরা বাহিরে ছেড়ে দিয়েছি। এখন ওরা ঘুরে বেড়াচ্ছে আর কি আমাদের এখানে বাউন্ডারির ভিতরে আর কি, বাহিরে যাওয়ার কোনো জায়গা নেই আর কি। এখানে হচ্ছে বাউন্ডারির ভিতরে ওদেরকে ছেড়ে দিয়েছি মুরগির খামারের ভেতর থেকে আর কি। ওরা একটু বিকাল টাইমে ঘুরে বেড়াচ্ছে আর কি, দুপুরের খাবার খেয়ে ওরা একটু ঘুরে বেড়াচ্ছে। দেখেন আমাদের সাদা মুরগিটা দেখতে কতটা সুন্দর লাগতেছে না? সাদার মধ্যেও এখানে উপরে হচ্ছে আপনার গোল্ডেন গোল্ডেন একটু একটু ভাইব আসতেছে, ঘিয়া কালার ঘিয়া কালার, যদিও এক্স্যাক্টলি বলতে পারতেছি না এটা কি কালার, একটু বলবেন। ওর পিঠের মধ্যে পশমগুলো একটু অন্য কালার হয়ে যাচ্ছে, গোল্ডেন গোল্ডেন ভাইব আসতেছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে তো পাচ্ছেন মুরগিগুলোকে নিয়ে আসলে খুবই ভালো লাগতেছে। দেখেন ওরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে আর কি, করে খাবার খেয়ে এখন জাস্ট এমনি এদিকে এদিকে ঘুরে বেড়াচ্ছে। খামারে কিন্তু তেমন কেউ নাই, মানে মুরগি নাই আর কি। খামারে তো মুরগি থাকবে, মুরগির খামারে তো মুরগি থাকবে। আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের এখানে কিন্তু অনেকগুলো বড় বড় গাছ ছিল। এই গাছগুলো আজকে আমরা চিড়ে নিয়ে আসছি। চিড়ে নিয়ে এসে কি করছি, গাছগুলো যাতে আর একটু শক্ত হয় আমরা কি করছি এখানে পানিতে রাখছি। এখন পানিটা পুরা হচ্ছে একেবারে কি কালো কালো হয়ে গেছে। এই পানিটা দেখে আমার ফুফুর বাড়ির কথা মনে পড়ে গেছে। আমি আমার ফুফুর বাড়ি হচ্ছে আপনার এই Chittagong ফৌজদারহাট আর কি, Chittagong ফৌজদারহাট এলাকায় হচ্ছে আমার ফুফুর বাড়ি। আমি যখন ছোটো থাকতে আমার ফুফুর বাড়িতে যেতাম, আমার ফুফুদের বাড়ির পেছনের বাড়ির বাড়ির পেছনে যে পুকুরটা ছিল, ওই পুকুরের পানিটা ঠিক কীরকম জানেন? এটাই কালো কালো দেখতেছেন না, ওইটা কিন্তু কালো না, ওইটা হচ্ছে পান খায় যে পিসকি ফেলায় যে মানুষের যে লাল কালার নাকি খয়েরি কালার একটা হয় যে ওইরকম, মানে লাল শাক খেলে যেরকম একটা আপনার ঝোলগুলো লাল লাল হয়ে যায়, ঠিক ওইরকম পানির কালার, মানে একেবারে পিসকির কালার আর কি। এখন ওইরকম সেম, কিন্তু কালারটা একটু ভিন্ন আর কি, এটা একটু কালো হয়ে গেছে। তো এই পানিটা কালো হয়ে যাওয়ার কারণটাই হচ্ছে মূল হচ্ছে আমরা যে গাছ চিড়ে নিয়ে আসছি, গাছের থেকে যে কষ বের হয়েছে পুরো পানিটাকে কি কালো করে ফেলছে, মানে পানিটাকে নোংরা করে ফেলছে। যদি এখানে তেমন কোনো মাছ নাই, জাস্ট এমনি গ্রাম্য যে বাংলা মাছ আছে আর কি, টাই মাছ আর বিভিন্ন দুই এক রকমের মাছ আছে আর কি, এগুলো প্রবলেম নাই, এগুলো এরকম পানিতে টিকে থাকতে পারবে। তো যার কারণে আমাদের আর তেমন কোনো ভয় লাগতেছে না। তো সবগুলো গাছ হচ্ছে আমরা আমাদের পুকুরে ভিজা দিয়েছি আর কি, যাতে গাছগুলো একটু শক্ত হয়, ভিজে থাকে। যদিও দেখবেন না, আমি তখন ভিডিও করিনি, গাছগুলো যখন নিয়ে আসছে আর কি ভ্যান গাড়ি করে চিড়ায় নিয়ে আসছে আর কি, যেরকম বড় বড় গাছ ছিল, এই বড় বড় গাছগুলো হচ্ছে আপনার এই এগুলো তো ছোটো টাইল, এগুলোর থেকে একটু বড় বড় ছিল, দুইটা ছিল, দুইটা চিড়ে নিয়ে আসছি।
মানে ওরা নিয়ে গেছে, এদের দুজন মানুষ নিয়ে গেছে, নিয়ে যাই ওরা নিয়ে যায়, ওরা চিরাই আনিয়ে দিছে আর কি। আমরা আমাদের থেকে সতেরোশো টাকা নিছে শুধু দুইটা গাছ চিরাইতে, মানে চিকন চিকন আর কি, ঠিক এই টাইপের আর কি, এটাই এই টাইপের লম্বা আর কি, একটু লম্বা এরকম একটা, আর একটু এটা থেকে হালকা একটু মোটা, মানে দুইটা নিয়ে গেছে আর কি। চিরানো চিরানো নিছে নাকি চারশো টাকা, আগে ছিল তিনশো, এখন নিছে চারশো। তো সব মিলাই ওরা নিয়ে গেছে, গাড়ি ভাড়া ব্যাঙ্গারি করে নিয়ে গেছে, ব্যাঙ্গারি করে আনছে, সব মিলাই ওরা সত পনেরোশো টাকা চাইছে, আমরা আরও খুশি করে দুশো টাকা বাড়াই দিছি আর কি ওদেরকে। দেখেন আমাদের লেবু গাছের লেবু, মাশাল্লাহ বলবেন না, লেবুটা দেখেন কতটা বড় হয়েছে, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমাদের গাছের লেবু আমরা পেরে পেরে খাই, কিন্তু অনেকগুলোই আছে লেবু গাছে। ওই যে এখানে ওখানে আছে, তারপর কোথায় আছে, আর নিচে আছে, নিচে আছে, কোথাও না কোথাও ফাঁকে ফাঁকে আছে, গাছের ফাঁকে ফাঁকে আছে। এই যে এই যে দেখাচ্ছি আমি, দাঁড়ান, এই দেখতে পাচ্ছেন এই যে লেবু, ওই যে দেখা যাচ্ছে ভিতরে, মানে ভিতরেও লেবু আছে। তো পানিগুলো কালো হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দুইটা গাছের চিরাইছি যে গাছের যে ছাল ডালপালাগুলো, ডালপালাগুলো কিন্তু এখানে নিয়ে আসি রাখছে, এই যে এখানে, এখানে এই যেগুলো আর কি, এই কয়েকটা ডালপালা দেখলেই বোঝা যাচ্ছে মানে যেগুলো লাকড়ি হয়েছে আর কি, এই কয়েকটা জাস্ট এই কয়েকটা লাকড়ি হয়েছে আর কি। ছোট ছোট দুইটা গাছ চিরানো সহ সব মিলে সতেরোশো টাকা নিয়ে ফেলছে। আসলে আমি আপনাদেরকে গাছগুলো যদি দেখাইতাম তাহলে হয়তো হয়তো আপনারা বুঝতেন, কম্পেয়ার বুঝতেন চিরানোটা বেটার হয়েছে নাকি একেবারে চিরাই নিয়ে আসলে রেডিমেড যে গাছ চিরানো থাকে ওগুলো কিনলে ভালো হইতো, আপনারা বুঝতে পারতেন। এখানে দেখেন ওগুলো হচ্ছে পিস পিস করে রাখছি। আসলে এখানে লাকড়ি জ্বালানোর মতো তেমন এত লাকড়ি কেমনে জ্বালাবে আমি বুঝতেছি না। এখানে দেখেন লাকড়ি, ওইদিকে দেখেন লাকড়ি, তারপর ওই পাশে আছে আরও লাকড়ি, এই পাশে আছে লাকড়ি, এখানে আছে, মানে সব জায়গায় হচ্ছে পুরোটাই হচ্ছে লাকড়ি। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছ এগুলো আর কি চিরাইছে যে, এগুলো পানিতে ডুবে গেছে, পুরা পানিটাই হচ্ছে কালো হয়ে গেছে, এত নোংরা হয়েছে পানিটা, মনে হচ্ছে যে এটা একটা ময়লার পুকুর আর কি। কিন্তু আপনারা যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু জানেন এগুলো কিন্তু ময়লা না। এখানে আমরা কত মাছ ধরছি, কত মাছ চাষ করছি, কত কিছু না এখানে করছি, তাই না? আপনারা তো এগুলো জানেন। তো যাই হোক, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন লাগতেছে। আসলে যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আসলে ফেমাস হওয়া আর ফেমাস না হওয়া এটা হচ্ছে এটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু যেহেতু ভিডিও বানাই, ঠিক আছে, তো আপনাদের সাথে টুকিটাকি সব কিছুই তো শেয়ার করি। তো আসলে আমার কন্টিনিউ যেহেতু ভিডিও একটা একটা জায়গায় আপনি জব করলে আপনি রেগুলার কিন্তু জবে যাইতে হবে, আপনার মন মতো চাইলে একদিন যাবেন একদিন যাবেন না, এমনটা না, রেগুলার যাইতে হয়। তো আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানাই, রেগুলারই আমার ভিডিও আপলোড করতে হয়। তো আমি সব সময় তো আর সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ানো তো সম্ভব না, মানে অনেক কিছুই মিলে ঝুলে সব মিলেই তো অনেক মানে সব দিক দিয়ে ভাবতে হয়, ঠিক আছে। তো আর আর এমনি তো আমি কিন্তু তেমন একটা ঘোরাঘুরি তেমন একটা লাইক করি না, খুবই কম ঘোরাঘুরি পছন্দ করি। তার মধ্যে হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে ঘুরতে হবে, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে হবে। তো আমি যেহেতু বিভিন্ন জায়গায় যাই না, যতটুকু পারি আপনাদের জন্যই যাই, না হলে আমার খুবই ঘোরাঘুরি অভ্যাস খুবই কম, একেবারেই কম। আমি তেমন একটা কোনো দিকে যেতে পছন্দ করি না। আমি একা নিরিবিলি এরকম প্লেসে, এরকম নিরিবিলি প্লেসে আমার খুবই ভালো লাগে, মানে স্তব্ধ থাকতে ভালো লাগে। যদিও আমাদের জেনারেশনের ছেলেরা হচ্ছে একটু নাচ গান হই হুল্লোড় তারপর এনজয় মানে এগুলোতেই অভ্যস্ত, কিন্তু আমি ঠিক ভিন্নটা। আমি হচ্ছে ঠিক আশি বছরের বুড়া বেটার মতো। এটা বলাটা ঠিক হচ্ছে না, কিন্তু আমার ক্যাটাগরিটা ওই ওই লেভেলের হয়ে গেছে। মানে হচ্ছে কি ম্যাচুয়েট ম্যাচুয়েট ভাব আর কি, মানে কেচিমেচির মধ্যে নাই, নাচ গানের মধ্যে নাই, আপনার মানুষজনের ভিড়ে খুবই কম, ওইরকম আর কি। তো দেখেন আমাদের এখানে মুরগি দুইটা বাচ্চা নিয়ে ঘুরতেছে। এ কিন্তু বাচ্চা অনেক তোলাইছে, কিন্তু সবগুলো হচ্ছে ডিম ফেলে ফেলে ভেঙে ফেলছে। আরেকজন দেখেন ওখানে কি করতেছে, ও হচ্ছে উমে বসছে। তুমি কি করতেছো? কামড় টামড় দিবে নাকি? এরা ভয় পাই কেন? আমরা তো তোমাদেরকে কিছু করবো না। এই যে আরেকজন হচ্ছে এখানে, এই যে এখানে তো আরেকজন আছে, ও তো উমে বসছে আরেকজন, এই দেখতে পাচ্ছেন ও উমে বসছে। থাক থাক থাক, আর ডিস্টার্ব করা ঠিক হচ্ছে না। সো এই আর কি, আসলে আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্টে, ঠিক আছে? হয়তো আমাদের মাঝে মধ্যে অনেক কিছু ভুল হয়ে থাকে, আমরা মনের অজান্তে অনেক কিছু ভুলভাল বলে থাকি, ঠিক আছে? তো আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে কি অবশ্যই কমেন্টে শেয়ার করবেন, ঠিক আছে? তো আসলে মানুষ, আমরা তো এখানে শিখাতে আসিনি, ঠিক আছে? আমরা তো এখানে হচ্ছে এন্টারটেনমেন্ট করতে আসছি, এবং কি আমরা নিজেরাও কি আপনাদের সাথে আনন্দ করতেছি ভিডিওর মাধ্যমে, হয়তো আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখাচ্ছি, আপনাদের হয়তো অনেক কিছু ভালো লাগতে পারে, অনেক কিছু ভালো নাও লাগতে পারে, ঠিক আছে? তো এটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো আপনাদের আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমি এরকম ভিডিও কন্টিনিউ করব। আর যদি আপনারা যদি বলেন না এরকম বাড়ি ঘরের ভিডিও, গ্রাম্য পরিবেশের ভিডিও আমরা দেখতে চাই না, আমরা দেখতে চাই বিভিন্ন প্লেস ঘুরতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করে দেখাবেন, তাহলে আমি ওইসব ধরনের ভিডিওই আপলোড দিব। এরকম গ্রাম্য পরিবেশের ন্যাচারাল ভিউ একেবারে আমরা যে যেসব থাকি আর কি যেভাবে ওইভাবেই তুলে ধরতেছি, মানে এখানে কোনো স্ক্রিপ্টেড বলেন কিছুই নাই। আমার ভিডিও হচ্ছে একেবারে যেরকম আমরা নর্মালি মানুষজন থাকি ওই রকমই, তেমন কোনো স্ক্রিপ্টেড বলেন সাজানো গুছানো। যদি আমি যদি স্ক্রিপ্টেড হতো তাহলে আমি সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে পরিপাটিভাবে দেখাতাম, কিন্তু না, আমি আপনাদেরকে ফ্যামিলির মতো করে সব কিছুই হচ্ছে একেবারে নর্মালি যেরকম আছে ওইরকমই দেখানোর ট্রাই করতেছি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের পুকুরের পানিটা নষ্ট হয়ে গেছে, আমরা পুকুরে এটা ভরিয়ে ফেলবো বালি দিয়ে। এখানে ভরিয়ে ফেলে হয়তো এখানে একটা দোলনা সেট আপ করা হবে আর কি। তো দেখা যাক, পুকুরের শখ কিন্তু মিটে গেছে, মাছ ধরার শখ মিটে গেছে, পুকুরে মাছ চাষ করারও শখ মিটে গেছে। তো এখন হচ্ছে পুকুরটা ভরিয়ে ফেলা হবে, তো যার কারণে তেমন একটা মাছ চাষ করা হচ্ছে না। আর এগুলো হচ্ছে এখন ভিজতেছে, পানি কিন্তু একেবারে নোংরা হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে বা কোনো কিছু ভুল ভ্রান্তিক যদি মনের অজান্তে বলে থাকি অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.